আজকে কোনো ফুল গাছ দেখাবো না, দেখাবো গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ জৈব একটা সার কিভাবে তৈরি করি আমি। আর এই সারটা কিন্তু ডিম দিয়ে তৈরি, এক টাকাও খরচ করতে হবে না। ডিমের খোসা কখনোই আমি ফেলে দেই না, এইভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাইতে দেই। আর এই ডিমের খোসার সাথে আমি কিন্তু নিম পাতাও শুকাইতে রাখি। অনেকেই ডিমের খোসা ব্যবহার করতে চান না, কারণ পিঁপড়ে হয় গাছের গোড়ায়। তাদের জন্য বলছি, ডিমের খোসার সাথে যদি নিম পাতা দিয়ে রাখেন তাহলে আর পিঁপড়ে হবে না। ব্লেন্ডারে ব্লেন্ড করে তার সাথে আমি কিছু চাপাতিও ব্লেন্ড করে নিয়েছি একসাথে। গাছের গোড়ার মাটি আলগা করে তারপরে এই ফার্টিলাইজারটা ইউজ করতে হয়। ডিমের খোসায় আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের নাইট্রোজেনের লেভেল বজায় রাখতে সাহায্য করে। গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটা ফার্টিলাইজার। যারা জৈব পদ্ধতি ইউজ করেন তারা অবশ্যই এই ডিমের সারটা ইউজ করবেন। গাছপালা নিয়ে টুকিটাকি টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।